আজ একটা নতুন সকাল, নতুন সকালে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল দেখছো যে আমি তাড়াতাড়ি আজকে একটু পুজো দিয়ে নিয়েছি এবং পুজো দিয়ে রেডিও হয়ে নিয়েছি। তার কারণ আজকে যে সকালে আমাকে বেরোতে হবে, তাই আজকে অনেক সকাল সকাল উঠেছি। ফার্স্টে তো ভাস্করকে রওনা করে দিয়েছি, রওনা করে দিয়ে আমি স্নান পুজো সেরে নিয়ে রেডি হয়ে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিজের জিনিসপত্র প্রয়োজনীয় সব গুছিয়ে নিয়ে এবার বেরোবো বলে রেডি হয়ে গেছি।
অনেকে বলে কালো বিড়াল নাকি অশুভ। তো দেখো আমার সাথে কি হলো, ঢুকতে ঢুকতে এখানে একটা মিশমিশে একটা কালো বিড়াল। তাহলে আমি দিদির বাড়িতে তো ঢুকেই গেছি, এবার ঢোকার পথে আমি আবার মরে যাব না তো? তোমাদের কি মতামত এখানে?
আজকে আমার দিদি বাড়িতে এসেছি ঘুরতে। তো অনেক দিন পর আজকে এলাম। বেশ, তা আজকে আসার একটা বিশেষ কারণ আছে। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। তো মানে প্রথম একটা বড় এক্সাম বলতে পারো। তো তার
রেজাল্ট আজকে, তো সেই জন্য আমি ভাবলাম যে না যাই, একটু ভালো লাগবে ওর পাশে থাকলে। আর আমারও ছুটিটা আছে যেহেতু, একটা স্টুডেন্ট না যখন ছোটোবেলা থেকে একটা র্যাঙ্কিং ধরে রাখে, ছোটোবেলা থেকে একটা র্যাঙ্কিং ধরে রেখেছে, সেইভাবেই ও লেভেলটা রেখেছে, তো তার ফলে আমাদের এক্সপেকটেশনও না তার কাছ থেকে একটু হাই হয়ে যায়। আর সে যখন প্রচণ্ড পরিমাণে খাটছে, তার কনফিডেন্স আছে যে আমি এই জায়গাটায় যেতে পারবো, বাট কোথাও না কোথাও জায়গাটা থেকে একটু ডাউন হয়ে যায়, তখন তার মনটা তো খুবই খারাপ হয়। কিন্তু ফলটাই তো আসল একটা এনার্জি দেয় না, যে জীবনে আরও এগিয়ে যেতে হবে, এবার আরও ভালো করে পড়তে হবে। যাই হোক, রেজাল্টও খুবই ভালো করেছে, স্টার মার্কসের আপ নাম্বার পেয়েছে, খুবই ভালো। কিন্তু ও কোথাও যেন ওর কাছ থেকে একটু বেশি আশাও আমরা করে ফেলেছিলাম, আর ও যেন কোথাও একটু বেশি আশা করে। এটাই বলছি যে এর জন্য আপসেট হওয়ার কোনো কারণ নেই। ওর মনটা একটু খারাপ, কারণ ও যতটা আশা করেছিল ততটা হয়নি। তো জীবনের এখনও অনেক প্রচুর অধ্যায় রয়ে গেছে, তো এরপর আগামী দিন ভালো করে পড়ুক, যাতে এইচএস খুব ভালো করে হয়। এই রেজাল্টটা বেরোতে কোথাও একটু সবাই ওরা একটু আপসেট আপসেট ব্যাপারটা রয়েছে, সেই জন্য আমার যেন নিজেরই কেমন একটা, হ্যাঁ শুরুর ধাপেই যদি ডিমোটিভেট হয়ে যায় তাহলে কোথাও একটু মনটা তো খারাপ হয়েই যায়। যাই হোক, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখা যায় আমার খুব ভালো লাগে এই জিনিসটা, একদম রাস্তার ওপর বাড়ি। আর হচ্ছে নিচে, এই যে নিচে যে তোমরা এই biriyani র হাঁড়ি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ওদেরই রেস্টুরেন্টের biriyani, যেটা দুপুরে খেয়েছিলাম সেটা হচ্ছে ওদের রেস্টুরেন্টের biriyani. আর ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কি না, কতটা বুঝতে পারছো আমি জানি না। তো হ্যাঁ, অত দূর থেকে এই দেখো স্কুটিতে যে মেয়েটি বসে আছে, তোমরা কতটা চেনা জানি না, এ হচ্ছে দুষ্ট দিবাকর, এ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব ফেমাস। সামনে একটা টোটো এসে দাঁড়িয়ে পড়লো। তো দিদিদের বাড়িটা দত্তফুলিয়ায়, একদম মোড়ে। তো ওরাও হচ্ছে এই মোড়ে হয়তো কিছু কেনাকাটা করতে এসছে। যাই গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালে আমি আবার চলে এসেছি। এটা হচ্ছে শুক্রবার সকাল। সেদিন রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা অনেক গল্প টল্প করে অনেক রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও নেওয়া হয়নি, তার জন্য সকালবেলা এখন একটু দেরি করেই উঠেছি। আমার তো কোনো কাজ নেই এমনিতেও, এখন আমি ছুটিতে আছি, তো তাড়াতাড়ি ওঠার কোনো প্রয়োজন নেই। একটু দেরি করে উঠে আগে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। নিজে ফ্রেশ হয়ে নিয়ে এক গ্লাস জল খেয়ে নেবো। জলটা আমি খালি পেটে নিয়মিত খাই, তো জল খেয়ে নিয়ে তারপরে চা নিয়ে বসবো তোমাদের সাথে। আর ওদের বাইরের জানলাগুলো খুব বড় বড়, ব্যালকনিটা একদম ওপেন, তো যার কারণে খুব সুন্দর লাগে সকালবেলা বাইরেটা দেখতে। তো আমি এখানে বাইরে যার জন্য আছি, তারপরে আমি এবার চা নিয়ে বসবো। সারাদিন অনেক কিছু আছে। তো গুছিয়ে যেন মনে হচ্ছে কোন অতিথিকে দিয়েছে। সব থেকে ভালো লাগছে হচ্ছে এই কাপটা, তো খুব সুন্দর কাপটা।
এলাম রান্নাঘরে, এসে দেখি দিদির জামাইবাবুর বাজার করা হয়ে গেছে এবং দিদির মাছ টাছ সব ধোয়া হয়ে গেছে। তিন রকম এখানে মাছ এনেছিল। আমি বললাম কোনো মতে যেন এতগুলো মাছ করিস না, এই গরমে খেলে তাহলে আর দেখতে হবে না। তারপরে সবজিগুলো ঢালা ছিল, তাই আমি বললাম যে দে, সারাদিন তো বসেই আছি, কী করবো, সবজিগুলো একটু আলাদা আলাদা করে তাই প্যাকেটের মধ্যে গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কারণ সারাদিন বসে বসে খেলে তো হবে না, একটু টুকটাক কাজ করতে হবে, তাই একটু কাজ করে দিচ্ছিলাম আর কি। তারপরে বললাম যে জলের বোতলগুলো ভরে দিই, এরকম টুকটাক একটু কাজ করে ওর হেল্প করে দেওয়ার চেষ্টা করছিলাম, তাতে আমারও টাইমটা কেটে যাবে আর ওরও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সারাদিন বসে থাকতে কার বা ভালো লাগে বলো, পুরোপুরি বসে সারাদিন খেলে আবার পেট ভার হয়ে যায়, একটু টুকটাক কাজ করতে হয়। আর আমরা সবসময় হাতে নাতে কিছু না কিছু হেল্প করে দিই, আমি থাকলে আমি করে দিই, দিদি যখন আমার বাড়ি যায় তখন দিদিও বসে থাকে না, আমার সাথে হেল্প করে দেয়। এইভাবেই তো কাজ করতে হবে, তাই না? তবেই তো দুজনার তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি হলে আবার দুজনে একটু ফ্যানের নিচে বসে গল্প করতে পারবো। দেখতেই পাচ্ছ তোমরা এখানে আমি আমার দিদিদের সব জলের বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তারপরে আবার যে কাঁচা লঙ্কা এনেছিলো, যেটা আমি বাড়িতেও করি, যে কাঁচা লঙ্কাগুলোকে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে তারপর ফ্রিজে রাখি। তার মাঝে আবার দিদি দিয়ে দিল ব্রেকফাস্ট, বললো যে না দেরি হয়ে যাবে, এবার ব্রেকফাস্টটা করে নে, তারপর যা ইচ্ছা করিস। সেই জন্য আমি আবার এখানে খেতে বসে পড়েছিলাম। আর দিয়ে করেছিল আজকে ডিম টোস্ট, ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম, করে নিয়ে তারপর দেখলাম যা করা যায়, খুব টেস্টি হয়েছিল। তো এখন আমি এখানে খাচ্ছি। সারাদিন আজকে অনেক খাওয়া দাওয়া আছে, তোমরা দেখতে পাবে, কারণ এখানে আসলে তো এই হয়। তারপরে যখন দুদিন পর আমি যখন বাড়ি যাই তখন মনে হয় যে আমি মোটা হয়ে গেছি। যাই হোক, এখন আমি সেটা খাচ্ছি, তো এরপরে দেখতে থাকো যে কি হয়।
রোজ তো আমার রান্নাঘরে দেখাই কি রাঁধছি না রাঁধছি, চলো আজকে দেখাই দিদির রান্নাঘরে দিদি কি রান্না করছে। এখানেও কাতলা মাছের পাতলা ঝোল করছে, এই আলু পটল দিয়ে, খুব গরম তো পাতলা খাওয়াই ভালো, সেজন্য একটু হালকা করেই করছে। আর শাক ভেজেছে, আর বোধহয় চিংড়ি ভাপা টাপা করবে কিছু এই রান্না।
বললো যে না আর কোনো কাজ নেই, এবার তুই স্নান করে নে। তা আমি ভেবেছিলাম একটু কিছু হেল্প করে দেবো, কিন্তু করার কিছুই ছিল না, সেই জন্য আমি তাড়াতাড়ি স্নানও করে নিলাম। তো স্নান করে এখানে আমি ফেস ওয়াশ করে নিচ্ছি, আগে ঠিকঠাকভাবে মুখটাকে পরিষ্কার করে নিয়ে তারপর আমি চুল টুল আঁচড়ে নেব। তো কাজ নেই করবো কি, সেই জন্য আমি বললাম যে তাহলে পুজোটা দিয়ে নিই। এরপর আমি আবার ওর ঘরের পুজোটাও দিয়ে দিয়েছিলাম। এমনিতে আমার পুজো দিতে বেশ ভালোই লাগে, ছোটোবেলায় আগে না বাড়িতে আমি নিয়মিত পুজো দিতাম, যেদিন যেদিন বাড়িতে থাকতাম।
Things you want me to. Might lead to someone else but you.
স্নান করে উঠে পুজো টুজো দিয়ে নিয়ে একটু বসলাম। দিদির এই ঘরটা তুলনামূলক বেশ ঠান্ডা। ছোটোবেলায় যখন বাড়িতে থাকতাম তখন না পুজো দিতাম, রোজ নিয়ম করে পুজো দিতাম, কিন্তু বড় হয়ে গিয়ে আর টাইম পেতাম না। যাই হোক, তো এখনও শ্বশুরবাড়ি যতটা সম্ভব করার চেষ্টা করি। তো এখানে এসে একটু দিয়ে দিলাম। আমার দিদির মেয়েটা না আবার নেল পালিশ খুব পছন্দ করে, মানে হচ্ছে সাজগোজের মধ্যে অনেক অনেক কিছু পছন্দ করে। ওর আবার নেল পালিশ খুব পছন্দ, হাতে ধরো পুরো ভর্তি রয়েছে, ভালো একটা কালার পরে আছে, তা ওরা রিমুভার দিয়ে তুলবে, ক্লিন করবে, দিয়ে আবার নতুন নতুন নেল পালিশ পরবে। তাই কালারটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কালার আছে। তাই নেল পালিশ এত ভালো লাগে বাসেও কোনো তুলনা নেই। দিদি লাঞ্চে কী কী রান্না বান্না করেছে ওইদিকে গোছাচ্ছিল, সেটাই খেতে দেবে বলে। এখানে শাক ভেজেছে, আর করেছে কাতলা মাছের আলু পটল দিয়ে ঝোল, আর করেছে চিংড়ি মাছ ভাপা, তার সাথে শসা কুচি, আর এদিকে ভাত টাত বাড়ছেও। এবার আমরা লাঞ্চ করব।
1, 2, 3, 4.
পরেই আবার আমরা বসে পড়েছি পরের খাবার নিয়ে। এখানে লেবু কেটে নিয়ে এসছে, আর টক দই মিষ্টি দই দুটোই নিয়ে এসছে। টকটাই যদি আমি খাবো, তবুও দুটোই এনেছে, আর ওদের মিষ্টি দইটা।
তারপর সন্ধ্যার টিফিনে আবার নিয়ে এসেছিলো ফুচকা। আহা, তো ওদের ফুচকাটা বেশ অন্যরকম ভালোই লাগলো, কারণ ওদের আলুর মধ্যে না একটু ঘুগনি মিশিয়ে আলুটাকে মাখে। ফুচকাটা বেশ ভালো হয়েছিল। সবাই মিলে জমিয়ে যে যারটা বানিয়ে টপাটপ টপাটপ করে ফুচকা খেয়ে নিলাম। তারপরেই চলে এসেছিলো রাতের ডিনার। কিছুক্ষণ গল্প করার পর রাতের ডিনারে ছিল পরোটা, ছোলার ডাল আর গরম মিষ্টি।
দিদি করে দিচ্ছে, মাথায় এখন চাম্পি করে দিচ্ছে। এত শান্তি ঠান্ডা যে লাগছে সে আর কি বলবো।
তো এটা করে এখন চুলে বিনুনি টিনুনি করে ঘুমিয়ে পড়বো। আর এখানেই আজকের ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। আমি এখনও এখানে আর একদিন দুদিন আছি, তো সারাদিন কি করছি আর অনেক কিছু তোমাদের দেখানোর আছে এখানে, তো সেগুলো দেখার জন্য আগামী ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। Good night.